ভারতীয় মানবাধিকার সংস্থার তরফ থেকে বহিষ্কার করা হলো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অর্গানাইজিং সেক্রেটারিকে। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অনেকবার করে বোঝান তাকে, কিন্তু অনেকবার বোঝানো সত্ত্বেও আইডি কার্ডের অপব্যবহার করেন তিনি। কিছু মাস আগে ওপর মহলের অনুমতি ছাড়াই ডিস্ট্রিক্ট অফিস খোলেন district organising secretary Shamim Ali. এমনকি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছ থেকেও অনুমতি নেননি তিনি। ওপর মহলের কাছে সেই খবর যাওয়ায় অফিসিয়ালভাবে ওয়ার্ন করা হয় তাকে এবং অবৈধভাবে চালানো সেই অফিস বন্ধ করতে বলা হয়। ওপর মহলের নির্দেশ মেনে নেওয়া সত্ত্বেও অফিস চালিয়ে যান শামীম আলী। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কথা না শোনায় West Bengal general secretary Moumita Saha বিষয়টি স্বচক্ষে দেখার জন্য স্বয়ং মুর্শিদাবাদে যান। মুর্শিদাবাদ থেকে ফিরে এসে তিনি শামীম আলীকে পদ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেন। তার সিদ্ধান্তের সঙ্গে সহমতি প্রদান করেন ভারতীয় মানবাধিকার সংস্থার কেন্দ্রীয় প্রশাসন। বর্তমানে তাকে বহিষ্কার করা হয়েছে এবং তার পদের সমস্ত পরিচয়পত্র ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে ফেরত দিতে বলা হয়েছে। কেন্দ্রীয় প্রশাসনের তরফ থেকে লোকাল পুলিশ স্টেশনেও পাঠানো হবে তার বহিষ্কারপত্র। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অর্গানাইজিং সেক্রেটারিকে তার পদ থেকে আপনি বহিষ্কার করেছেন, সে বিষয়ে জানতে চাইবো।
অবশ্যই আমি ওখানে ইন্সপেকশনে গিয়েছিলাম। আমার অনেক দিন ধরেই ওনার ওনার একটা খবর আমার কাছে ছিল যে উনি ওখানে একটা অফিস করেছেন, কিন্তু আমরা উপযুক্ত প্রমাণ ছাড়া তো কোনো কাজ করতে পারি না।
হুম হুম
তা সেই জায়গা থেকে আমি ইন্সপেকশন গিয়েছিলাম। আমি নিজে ওনার অফিসে গিয়েছিলাম, যে ছবিগুলো আমি দিয়েছি সবটাই দিয়েছি। উনি একটা গাড়ি নিয়ে ঘুরছেন, সেখানে উনি বোর্ড ইউজ করছেন, উনি অফিসে বোর্ড ইউজ করছেন, যেটার পারমিশন আমরা কখনোই অথরাইজেশন উপর মহল দিইনি। এবং I card, যেটা উনি আর্মিদের ড্রেস পরে গলায় যে আই কার্ডটা ব্যবহার করছেন, সেটাও ওনার আমাদের সংগঠনের। তা সেই কারণে ওনাকে একবার ওয়ার্ন করা হয়েছিল। উনি সেই তার ভিত্তিতে উনি আমাদেরকে জানিয়েছিলেন যে অফিসে আমি তুলে দেব, অফিসের ব্যানার খুলে দেব। তারপরেও যথারীতি উনি কাজটা এখন অবধি চালিয়ে যাচ্ছেন। এমনকি আমি ভেরিফিকেশনে আরও কিছু পেয়েছি, উনি দুজন স্টাফ রেখেছেন। দু আমি আপাতত দুজনকে পেয়েছিলাম সেদিন, যেটা আমি ভিডিও ফুটেজে দেখিয়েছি। ওই স্টাফদের নিয়মিত বেতন দেওয়া হচ্ছে, ওখানে বেতন আসছে কোথা থেকে? এবং তাদের গলায় যে I card ঝুলছে, সেই আই কার্ডটাও কিন্তু আমাদের সংগঠনের কেউ মানুষ ওনারা নন, অথচ তাদের গলায় I card দেওয়া।
হুম।
তা সেই কারণে আমি ওনাকে বা আমার উপর মহল, সেন্ট্রাল এবং স্টেটের যৌথ সিদ্ধান্ত এটা করেছি।
বলুন।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অর্গানাইজিং সেক্রেটারিকে পদ থেকে বহিষ্কার করেছেন West Bengal general secretary Moumita Saha, সে বিষয়ে আপনার কিছু বক্তব্য জানিতে চাইবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমার বক্তব্য যেটা করেছেন সেটা ভালো করেছেন।
উনি বেশ কিছু আনলিগাল কাজ উনি করে যাচ্ছিলেন। হুম, ভালো করেছেন, এটা উপযুক্ত শাস্তি হয়েছে। বারংবার আমরা এগুলো বাধা দিয়েছিলাম। এবং ওয়েস্ট বেঙ্গল হ্যাঁ,
কি হয়েছে, কি কি বৃত্তান্ত সে বিষয়ে আপনার কিছু মতামত হয়েছে?
বিনা বিনা পারমিশনে অফিস খুলেছিল,
আচ্ছা।
তার জন্য কোনো অথরাইজ লেটার ছিল না, অফিস জানতো না বা কেয়ার জানতো না বা আমাকেও জানানো হয়নি। হুম, তারপরে উনি আর্মির পোশাক পরে বা ওনার অফিসে বেশ কিছু স্টাফ রেখেছিলেন, তাদেরকে আর্মি পোশাক দেওয়া হয়েছিল।
আচ্ছা।
সেখানে আমাদের আইচআরওর কার্ড রিবন গলায় লাগিয়ে চার চাকা গাড়িতে করে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিল। হুম, এরকম আমার কাছে খবর এসেছে, হয়তো কিছু মানুষকে ভয় দেখিয়েছে, টাকা পয়সাও নিয়েছে।
আচ্ছা।
হুম, এবং এরকমও কিছু বলেছে হয়তো আইএইচআরওতে আমরা চাকরি দিচ্ছি, মাসে সাত হাজার টাকা করে স্যালারি দেওয়া হচ্ছে বলেও টাকা নেওয়া হয়েছে, এরকম আমার কাছে কিছু কিছু খবর এসেছে।
আচ্ছা আচ্ছা।
হুম, তো
আহ, উনি যে এই ধরনের কাজ করেছেন তার জন্য কি আপনি আহ, কোনো রকম আগে ওয়ার্নিং দেওয়া হয়েছিল?
অবশ্যই
তারপরেও সে এরকম কাজ চালিয়ে যাচ্ছিল?
অবশ্যই বলা হয়েছে, তারপরেও সে এটা করেছিল। এবং আমি ওয়েস্ট বেঙ্গল গ্রুপেও একবার আমি একটা মেসেজও দিয়েছিলাম যে এগুলো আপনারা বন্ধ করুন।
আচ্ছা।
হুম, আমি এইভাবে একটা মেসেজও দিয়েছিলাম, কিন্তু তারপরে আমাকে বলা হয়েছিল যে আমি কি কি আনলিগাল কাজ করেছি, মানে বুঝতেই চাইছে না যে কি মানে আনলিগাল কাজটা করেছে। বা কিছুক্ষণ আগেও আমাকে ফোন করেছিল, যেটা আমি ফোন করে বললাম যে ওনার হ্যাঁ I card certificate যেগুলো রয়েছে সেগুলো ফেরত দেওয়ার জন্য কেয়ারে পাঠাতে হবে আমাকে।
হুম।
তো সেই ক্ষেত্রে বললেন যে এরকম আমার কী ফল্ট আছে, আমার তো আমি তো কোনো আনলিগাল কাজ করিনি।
আচ্ছা।
মানে অ্যাকচুয়ালি উনি নিজে বুঝতেই পারছেন না যে কী আনলিগাল করেছেন আর না করেছেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ স্যার।
তবে আরেকটা কথা হচ্ছে, উনি সম্ভবত কোনো মানে সুস্থ মাথায় কথা বলেন না, ঠিক আছে।
আচ্ছা।
আমার কাছে যেটুকু খবর এসেছে উনি নাকি হিরোইন খান, ঠিক আছে। তো সেই হিসেবে হয়তো উনি ওই মাথায় কথা বলেন, সুস্থ মাথায় কথা কোনো সময়তেই কথা বলেন না, ঠিক আছে।
ঠিক আছে, এ বিষয়ে আপনার এইটুকুই বক্তব্য, তাই তো?
হুম, এইটুকুই বক্তব্য।
ওকে, thank.
তবে আমি চাই না কোনো অর্গানাইজেশনকে এইভাবে কেউ ছোট করুক বা কোনো খারাপ জায়গায় নিয়ে আসুক, আমি সেটা কখনোই চাইবো না।
হুম।
ও বলে না, কোনো মেম্বারই করুক সেটা আমি চাইবো না, ঠিক আছে।
অবশ্যই।
তার কারণ এটা আমাদের খুব বড় একটা সম্মানের জায়গা, আমরা প্রত্যেকটা মানুষের কাছে সম্মান পাই, প্রশাসন থেকে সম্মান পাই।
একদম।
আমাদের মধ্যে যদি এরকম কেউ ব্যবহার করে সেই জায়গাটা খুবই খারাপ লাগবে আমাদের। হুম, এবং প্রত্যেক প্রশাসন, মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টের টোটাল প্রশাসন আমাকে আমাকে সাপোর্ট করে, বা আমার আমার মেম্বার বা আমার ভাইস প্রেসিডেন্ট যারা আছে তাদেরকেও সাপোর্ট করে।
অবশ্যই।
সেই ক্ষেত্রে আমাদের মধ্যে যদি এরকম কেউ থাকে তখন তো বিষয়টা খারাপ হয় না,
একদম।
ঠিক আছে।
ধন্যবাদ।
তো উচ্চ আধিকারিক যেটা মানে করেছেন খুব ভালো করেছেন বলবো।